আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার কররাম আপনারার রিকোয়েস্টর একটা ভিডিও। তো অনেক দিন থাকি অনেক ভাই বইনে রিকোয়েস্ট কররা যে আমি organic compost কিভাবে বানাই বা জৈব সার কিভাবে বানাই, আমি একটা শেয়ার করার লাগি। তো ভাবলাম যে আজকে আপনারার লগে শেয়ার করি ভিডিওটা, কিভাবে আমি organic compost তৈরি করি বা জৈব সার কিভাবে তৈরি করি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবা, তো স্কিপ করি করি দেখবা না, স্কিপ করি করি দেখলে কিছু বুঝতা পারতা নায়। ফুল ভিডিওটা যদি দেখইন তে আপনারা অনেক কিছু দেখতা পারবা। ভিডিওটা আমি কিভাবে organic compost বানাইছি বা তা ইউজ করি কিভাবে, তা সম্পূর্ণ আমি আপনারার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সাথে থাকুক্কা আর দেখতে থাকুক্কা। আর এই ভিডিওটা ফুল ওয়াচ করার আগে আমি একটা কথা রিকোয়েস্ট করমু আপনারার গেছে, যারা organic compost বা জৈব সার বালা পাইন বা অর্গানিক ফার্টিলাইজার বালা পাইন, তারা এই ভিডিওটা দেখবা। আর যারার গেছে বালা লাগে না, তারা দেখবা না প্লিজ ভিডিওটা। তো এখন দেখতা পারবা আমি organic compost কিভাবে বানাই। organic compost বানাইবার লাগি আমি দুইটা ড্রাম নিছি, এগুলা অইলো গিয়া B&Q থাকি আমি কিনছি। B&Qত কিনতে মিলে, লন্ডন যারা আছইন B&Qত পাইবা এরকম ড্রাম। তো এখন আমি দেখতা পাররা ইনো গোবর সার, গোবর সারে আর গার্ডেনর যতগুলা খারাপ পাতালতা বা গ্রিন সবজিগুলা আছিল, সবগুলা আমি ড্রামো ছাড়াই দিছি আইনা। আর কিচেন ওয়েস্ট যতগুলা আছে, সব কিচেন ওয়েস্টগুলা আমি ড্রামো আইনা ছাড়াই দেই। পিঁয়াজর বাদা বা আলুর বাদা, কলার বাদা, বাদে ডিমর কুসা, সবগুলারে আমি ও ড্রামো ছাড়াই দেই। মোট কথা সবগুলাউ দিলাই, শুধুমাত্র মিট চিকেন পরে। তো এখন আমি এপসম সল্ট দিরাম। এপসম সল্ট দেওয়ার কারণ অইলো গি খুব তাড়াতাড়ি সারগুলারে ফসাই লিব, যে কম্পোস্টটা আছে, কম্পোস্টটারে খুব তাড়াতাড়ি ফসাইয়া ওরকম কম্পোস্ট বানাই লিব। আর একটা অইলো গি খুবই বালা, বালা বলতে 100% বালা। আর এগুলার মাঝে আছে boron, potash, magnesium, sulphur, যতগুলা খাদ্যর দরকার একটা প্লান্টর লাগি, সবগুলা খাদ্য ই জৈব সারের মাঝে আছে। তো ই জৈব সার বানাইতে পারলে গাছর চেরা ছবি দেখতা পারবা, যদি গাছগুলার মাঝে দেইন, আপনার প্লান্টগুলার মাঝে দেইন, ওরকম চেরা ছবি করব, অনেক অনেক সুন্দর করব। অনেক দিন থাকি আমি ইউজ কররাম, 100% বালা। এগুলা অইলো গি সোনায় সোহাগা, এগুলা কিনতেও মিলতো নায়। তো এখন আমি আবারও টপ আপ কররাম ধীরে ধীরে। যখন দেখমু ড্রামর কম্পোস্টটা ফসি গেছে, ফসিয়া নিচে দি লামি গেছে, তো আবারও আমি ফুল করিলাম ড্রামটা, আবারও শাক সবজি দিয়া বা পুরাতন যে কম্পোস্ট, ইউজ করা যে কম্পোস্টগুলা আছে, ও কম্পোস্টটা অ্যাড করিয়া আবারও আমি রাখি দিলাম। ইউজ করা কম্পোস্ট বলতে এগুলা অইলো গি ড্রামো বা পটর মাঝে যে নাগামরিচর গাছগুলা আমি রুইছিলাম লাস্ট ইয়ার, ওগুলার মাটি এগুলা, কারণ মাটিগুলা তো আমি চেঞ্জ করিয়া তারপর প্লান্টগুলা আমি ঘরো নিয়ে গিয়ে আর মাটিটা রাখি দেই আমি, রাখিয়া ওরকম আমি ড্রামর মাঝে দিলাই তো নতুনের মতো আবারও কম্পোস্ট হয়ে যায়।
ই ধরনর organic compost দিয়া আপনারা যে কোনো জাতর প্লান্ট বুয়াইতা পারবা, যে কোনো জাতর প্লান্ট রুইয়া দিতা পারবা, কোনো সমস্যা নাই। বেশ অইলেও কোনো সমস্যা নাই, কম অইলেও কোনো সমস্যা নাই, গাছর লাগি কোনো ক্ষতি নাই। আপনারা ইউরিয়া সার যদি দেইন, তখন দেখতা পারবা যে ইউরিয়া সার বেশি অইলে প্লান্টটা এক সময় মারা যায় বা এক সময় গাছর ক্ষতি হয়। কিন্তু জৈব সার বা অর্গানিক যে কম্পোস্ট, এগুলায় গাছরে মারে না, গাছর বৃদ্ধি করে, গাছরে আবার বড় করি তুলে, আর গাছর মাঝে অনেক সুন্দর ফুল কই ছাড়ে। খুব দ্রুত দেখতা পারবা ছোট্ট প্লান্টর মাঝে অনেক সুন্দর গাছর মাঝে ফুল কই আইব। তো একটা প্লান্টর লাগি যা যা খাবার দরকার, সব খাবারগুলা মিলে ও জৈব সার থাকি বা ওরকম organic compost থাকি। তো আজকে আরও কিছুদিন পরে আবারও আমি শাক সবজি বা কিচেন ওয়েস্ট যতগুলা আছিল আবারও আমি আরেক লেয়ার দিমু, দিয়া আর পানি দিলাইমু, বেশ করি পানি দিমু, পানি দিয়া আর যে ড্রাম আছে ড্রামর লিড লাগাইয়া আর ওরকমও রাখি দিমু। তো কিছুদিন পরে আমি আপনারার লগে আবারও শেয়ার করমু ইনশাল্লাহ। তো দেখতে থাকউক্কা। তো আজকে 6 থাকি 7 মাস অপেক্ষার পর আমি চেক করমু যে কম্পোস্টটা রেডি অইলো নি না না। তো আপনারার লগেও শেয়ার করমু। দেখতা পাররা এখন আমি ড্রামর যে উইন্ডোটা খুলছি, খোলার পর দেখতা পাররা যে কি পরিমাণ আর কীরকম কম্পোস্টটা অইছে। তো আর একটু ক্লিয়ার বুঝার লাগি আমি কম্পোস্টটারে এখন বার করিয়া আনমু যে ভিতরটা অইলো নি না না। আর এই কম্পোস্টটা দেখা যার খুবই গরম, আর গিন্নাইবার কোনো কারণ নাই, গিন্নাইন না জানি আপনারা, কারণ গিন্নাইলে এরকম কম্পোস্ট বানাইতা পারতা নায়। আর যদি গন্ধ মনে করইন, তাইলে আপনারা একটু নেকাব বা মাস্ক পরি লিবা তখন। আর গ্লাভস ছাড়া আপনারা কাজ করবা না একটা। গ্লাভস ছাড়া যদি কাজ করইন, আতর মাঝে হয়তো কোনো ধরনের কিছু লাগতো পারে। তো এর কারণে আপনারা যখন ও একটা আত দিবা, টাচ করবা, তখনও আপনারা গ্লাভস পিনবা আর মাস্ক লাগাই দিবা, মাস্ক লাগাইবা বা নেকাব লাগাইবা। যারা ভাইয়াইন আছইন তারা আপনারা একটু কষ্ট করিয়া আপনারা মাস্ক লাগাই দিবা, তখন আর দেখবা গন্ধটা আপনারার নাকো লাগতো নায়। আর একটা তেমন গন্ধ হয় না, কারণ বাদ কিচ্ছু নাই, তো এর কারণেও গন্ধ হয় না। আর এরকম কম্পোস্ট বানানি সবর দ্বারা সম্ভব নায়, সবর দ্বারা সব কিছু সম্ভব হয় না। তো যারা পারবা বানাইতা এরকম কম্পোস্ট আর এরকম জৈব সার, তারা একবার আপনারার প্লান্টও ইউজ করিয়া দেখতা পারবা, দেখবা আপনার প্লান্ট কি সুন্দর অইব।
আর প্লান্টর চেহারা ছবি কীরকম পাল্টায়। আর গাছর একবারে গুড়া থাকি ফয় ফসল ধরিয়া আইব, কারণ এরকম কম্পোস্টর মাঝে একটা প্লান্টর লাগি যতগুলা খাবার দরকার, সব ধরনর খাবার অইলো গিয়া ওরকম কম্পোস্ট বা ওরকম জৈব সারও। তো আমি জৈব সারটা ডাইরেক্ট দিলাই না, ওরকম মিক্স করিয়া দেই। 50% দেই গার্ডেনর মাটি, 40% দেই জৈব সার, আর 10% দেই আমি যে কিনা কম্পোস্ট, কিনা কম্পোস্টটা। তো ওরকম সব কিছু দিয়া মিক্স করিয়া তারপর আমি প্লান্টগুলা রুইয়া দেই। তো যে প্লান্টও রুই না কেনে, অনেক অনেক সুন্দর হয়। দেখতা পারইন, সব সময় আমি আপনারার লগে শেয়ার করি, বা কম্পোস্টটা আমি শুধুমাত্র আপনারার লগে শেয়ার করি। কম্পোস্টটা শেয়ার করলেও আমি কিভাবে বানাই তা আমি আপনারার লগে শেয়ার করছি না কোনো দিনও। তো এখন যেহেতু আপনারা এতদিন থাকি রিকোয়েস্ট কররা আমি জৈব সার কিভাবে বানাই বা organic compost আমি কিভাবে বানাই আপনারা জানতা চাইন, তো এর কারণে আমি আপনারার লাগি বানাইছি ভিডিওটা। আর না হয়তো আমি কোনোদিনও এই ভিডিওটা ডাউনলোড করলাম না নে। তো আপনারার গেছে ভিডিওটা কিলা লাগলো? যদি ভালা লাগে অবশ্য একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।